পিতামাতা ইন্তেকাল হয়ে গেলেও তার খেদমত করা যায়। পিতামাতা ইন্তেকাল হয়ে গেলেও সন্তান যদি ইচ্ছা করে আমি পিতামাতার খেদমত করব, পারে। চার উপায়ে পিতামাতার খেদমত করা যায়। কয় উপায়ে? রমজান মুবারকের মাসে যত দোয়া করা যায় নিজের জন্যে, প্রতিবেশীর জন্যে, ভাই বোনের জন্যে, পিতামাতার জন্যে, বন্ধু বান্ধবের জন্যে। নিজের জন্য হলো আগে দোয়া। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজেকে বাঁচাও, আহাল পরিবারকে তুমি বাঁচাও। নিজে বাঁচার দোয়া হলো এই, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তুমি হেদায়েত দিছো, আর পথভ্রষ্ট করো না। সুবহানাল্লাহ। যেই দোয়াতে আল্লাহ পাক হযরত আদম এবং হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে সব কিছু ক্ষমা করে দিয়ে সংবাদ পাঠাই দিলেন জিবরাইল আমিনকে দিয়া। যেহেতু আল্লাহ পাক নিজেই বলে দিছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দোয়া পড়তে থাকো। কোনটা? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নিজের নফসের উপর জুলুম করেছি, মাফ করে দাও, ক্ষমা করে দাও। ক্ষমা যদি না করো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এগুলো হলো নিজের দোয়া। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ হেদায়েত দাও, আল্লাহ বক্রতা থেকে হেফাজত করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরির রিজাল। এগুলো হলো নিজের দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এগুলো হলো নিজের দোয়া। সুবহানাল্লাহ। ইয়ার পরে হলো পিতামাতার দোয়া। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের পিতামাতাকে তুমি রহম করো যেভাবে তারা ছোটবেলায় আমাদেরকে আদর স্নেহ করে রহম করেছে, ছোট বাচ্চা বয়সে লালন পালন করেছে, তুমি ওই রকম লালন পালন তাদের করো। পিতামাতার জন্য দোয়া। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে মানুষের সব আমলনামা বন্ধ হয়ে যায়। তিনটা চালু থাকে। যদি ইলম বিতরণ করে তা চালু থাকে, সদকায়ে জারিয়া করে, নলকূপ খনন করে দেয়, বৃক্ষরোপণ করে দেয়, এরপরে পুকুর খনন করে দেয়, জনসাধারণের কাজ করে, জনকল্যাণ, এগুলো কবরে যায় সে পাবে। এবং ওই মৃত ব্যক্তি যদি এমন সন্তান রেখে যায় পৃথিবীর বুকে, যেই সন্তান দোয়া করবে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পিতামাতা ইন্তেকাল হয়ে গেলেও তার খেদমত করা যায়। পিতামাতা ইন্তেকাল হয়ে গেলেও সন্তান যদি ইচ্ছা করে আমি পিতামাতার খেদমত করব, পারে। চার উপায়ে পিতামাতার খেদমত করা যায়। কয় উপায়ে? এক নম্বর হলো দোয়া, যেই দোয়া রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সূরা বনী ইসরাইল। ইস্তেগফার পিতামাতার জন্য কামনা করবে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই সবটুকু আল্লাহ আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ পাক পিতামাতার গুনাহগুলি মাফ করবেন। এবং ওই পিতামাতার জীবিত অবস্থায় যে ওয়াদাগুলি ছিল, জীবিত অবস্থায় যে ওয়াদা করেছিল যে আমি অমুকরে এই জিনিসটা আমি দিলাম, এই ওয়াদা পিতামাতার কারোর সাথে ছিল, কমিটমেন্ট ছিল, বা আমি আমার এই মেয়েকে এটা দিলাম, ছেলেকে এটা দিলাম, ভাইকে এটা দিলাম, এরকম কিছু পিতামাতার ওয়াদা থাকে, কিন্তু সেটা সে লিপিবদ্ধ লেখার আগেই সে মারা গেল। তো তার ওয়ারিস যে সন্তান থাকে, এই সন্তান পিতামাতার এই কমিটমেন্ট তাকে পূরণ করতে হবে। হাদিস শরীফ। তাহলে পিতামাতার খেদমত করা হবে, যদি তা না করে পিতামাতার অবাধ্য সন্তান হবে। গেল। চতুর্থ নম্বর হলো এইভাবে ছেলেপেলেরা খেদমত করতে পারে, পিতা মাতার ভালোবাসার সম্মানের মানুষ যারা ছিল তাদের সাথে উঠা বসা, কথাবার্তা, আচার আচরণ, লেনদেন যেমন ছিল, পিতামাতা ইন্তেকালের পরে ওই সন্তান ঠিক পিতামাতার বন্ধুর সাথে, মায়ের বান্ধবীর সাথে সৎ ব্যবহার আচরণ ওইভাবে করবে। তাহলে কয়টা হলো? চারটা। চারভাবে ইন্তেকাল হয়ে গেলে পিতামাতার খেদমত করা যায়। এই চারটা কন্ডিশনের যদি ভায়োলেট করে কোনো সন্তান, এই সন্তান নাফরমানের দপ্তরে তার নামটা লেখা যাবে।
বলবেন যে আমি আমল করি না যা, আপনাদেরকে বলি না তা। আপনার পিতা একটা সাইকেল চালাইতো, সাইকেলটা বেচছে, সাইকেলটা বিক্রি করছে, টাকাটা নিছে, সাইকেলওয়ালা সাইকেলটা নেয় নাই এখনো। ঠিক তার ওই দিন রাত্রিতে আপনার পিতা মারা গেছে। ভাইয়ার সে কয় কি, বোনের সে কয় কি, কারণ বাপে দিয়েছিল আমরা জানি না, এই সাইকেল হারাম ওয়ারিশ। কথা ঠিক কিনা? এন ওয়ারিশ। এই সমস্ত সন্তানদেরকে আসলে Bangla কথা হলো কুলাঙ্গার ছাড়া কিছু বলা যাবে না। আপনার পিতা আপনার মাতা যদি কোনো জমি বা কোনো ঘর কারোর কাছে বিক্রি করে থুয়া যায়, কথা কমিটমেন্ট করে, সেটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আর সেটা পূরণ না করেন তাহলে পরে কিয়ামতের ময়দানে বাপ মার কাছে খাড়াইবেন তো উত্তরটা দিয়ে দেখেন, আটকা আটকা থাকা লাগবে। এটা যেটা পিতা মাতা যাই কিছু হোক, মুখের কথা যেটা বইলা যাবে ওই কথাই হলো দলিল। কথা ঠিক কিনা বলেন? আপনাদের সাথে আমার যার সম্পর্ক হয়েছে বয়াত মুরিদের, এরকম যদি আপনাদের পিতা মাতা কোনো কাউকে কোনো কিছু দিয়া যায়, বইলা যায়, দলিলের দরকার নাই। মানুষ দুই নম্বর থেকে দলিলের দরকার।